একযোগে এসআইআর কে সফল করুন, নইলে এরা আমাদের রেশন খাচ্ছে, খাদ্য জেহাদ। এরা আমাদের বোনেদের কন্যাদের তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ। এরা আমাদের জমি দখল করছে, ল্যান্ড জেহাদ। এরা আমাদের ধর্ম পালনে বাধা দিচ্ছে, ধর্ম জেহাদ। আর সর্বোপরি ভোট জেহাদ। সকালবেলা বুথ জাম করে লাইন দিয়ে বুথ দখল করে ভোট করে আপনাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পনেরো বছর এই মন্দির বাজারে, কুলপিতে, রায়দিঘিতে, কাকদ্বীপে, পাথর প্রতিমাতে, সাগরে, জয়নগরে, কুলতলিতে, গোসাবাতে আপনি যান, কোন গ্রামে যুবক ছেলে নেই, সব পরিযায়ী শ্রমিক হয়ে বিজেপি শাসিত রাজ্যে চলে গেছে, কাজ নেই। উড়িষ্যাতে যান, একটা শ্রমিক এক হাজার টাকা পায়, আর এখানে তিনশো টাকার কাজও আপনারা পান না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। দু কোটি পনেরো লক্ষ আজকে বেকার হয়েছে। এই সন্দীপ হালদারদের মতো এই জেলা পরিষদ সদস্য রেখা গাজী কলেজে কাজ করে, সব জায়গায় এরা ঢুকে পড়েছে। মেধা অনুযায়ী চাকরি হয়নি, শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায়। এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলো সালে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি জিততে পারে তাহলে হিন্দু ভাগাবে, হিন্দু শূন্য পশ্চিমবঙ্গ করবে। এখন থেকে যদি ঐক্যবদ্ধ না হন, সাবধান না হন, তাহলে আগামী দিনে আপনাদের সামনে এই বিপদ এসে পৌঁছাবে। কাজ করতেন, এখন ভারতীয় ন্যায় সংহিতাতে কাজ করুন। বেআইনি কাজ করলে আর মাত্র কয়েক মাস, এপ্রিলের পরে যা করার আমরা করব, নিশ্চিন্ত থাকুন। আর আপনাদের কাছে আমি বলে যাই, ভরসা আছে তো আমার উপরে। সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, আমি তখন ছোট মুখ্যমন্ত্রী লক্ষণ শেঠকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। তৃণমূল যখন দুশো এগারোটা সিট পাচ্ছে, সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী আমার কাছে হেরেছেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোট। আমি আপনাকে বলছি, এসআইআরটা যদি ঠিকঠাক করতে পারেন আর জাত পাতের ঊর্ধ্বে উঠে ভয় কাটিয়ে, মমতা ব্যানার্জি বলেন না ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আপনারা যদি একটু এক হতে পারেন, আমি কথা দিয়ে গেলাম, তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না আগামী বিধানসভা নির্বাচনে, খুঁজে পাওয়া যাবে না।
সাতাশ বছর পরে দিল্লি যদি বিজেপি জিততে পারে, পনেরো বছর পরে পশ্চিমবঙ্গে গেরুয়া পতাকা গ্রামে গ্রামে বিজেপি তুলতে পারে। ভরসা, বিশ্বাস, আস্থা রাখুন। অনেক সন্ধে হয়ে গেছে, বেলা খুব ছোট। এর পরের অভিযান সাগর আর পাথর প্রতিমা, আবার দেখা হবে। আপনারা আস্তে আস্তে এগোবেন, আস্তে আস্তে শীতও একটু পড়ছে, অনেক নৌকো টৌকো পেরিয়েও যাবেন অনেক, আস্তে আস্তে ফিরবেন। আর এই মাঠে যা ফেলে গেছেন না, নিশ্চয়ই কিছু ফেলে যাননি, চায়ের কাপ, মুড়ির ঠোঙা ঝাঁটানোর দরকার নেই। আগামীকাল বাপি হালদার আর জয়দেব হালদার এই মাঠটা ঝাঁটাবে, আগামীকাল ঝাঁটাবে। এরা এমন ছুঁচা পাটি, শুভেন্দু যেখানে যায় তার পিছন পিছন যায়, পিছন পিছন যায়। ছবার ছ জায়গায় আটকেছ, ছবার আসবো এখানে। এ তো দ্বিতীয় হলো কাকদ্বীপ, তারপরে মন্দির বাজার, তারপরে সাগর, তারপর পাথর প্রতিমা, তারপরে রায়দিঘি, তারপরে কুলপি, আর লাস্টে ফেব্রুয়ারি।